ভাবছি দেখে ঘুরে আসি তো, তুই দেখছিস, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কোন ঘর?
ঠিক আছে, ঠিক আছে।
এটা কোন ঘর?
জানি না।
এটা কিষান মান্ডি।
ফোনটা নড়ছে কিরকম তাহলে, ফোনটা হাতটা কাঁপছে।
কত না স্কুল আর কত না নার্সিংহোম হয়েছে।
এটা তো নার্সিং হোম।
হ্যাঁ, আর এই যে খাবার এইগুলো বাবা, এখানে সেখানে কেন এগুলো এসে।
আছে।
কিন্তু আমার শ্বশুরের জায়গা আমার শ্বশুর নিজেই করেছিল, কিছু ছিল না, কালেক্টরের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, বুঝতে পারছি?
হ্যাঁ। দেবো না।
আমার শ্বশুর তো তাই, আমার শ্বশুর গল্প করছে যে আমাকে দুটো বোন ঘাড় দিয়ে দাদা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মানুষের তাড়িয়ে কেউ কিছু করতে পারবে না।
না,
উপরওয়ালা যেদিন তাড়াবে, যেদিন নিবে, সেদিন সে বুঝবে, তাছাড়া মানুষের কিছু করতে পারবে না।
হ্যাঁ, যে চেয়ার মালিক সেই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যায় না, তোলা হলো না। এরকম ঘাসের এইগুলো লাগাবো, কিনে একটু একটা কিনবো, দিয়ে এদিকে তো কিনবো, সবাই কাটবে, ভাববে ঘাসের মধ্যে আছে। একটা পাপোশের মতন কিনবো ভেবেছি, বড় বড় গুলো। রাতে ঘুম চলে গেল।
ও কি করছে, ঘুমিয়ে গেল নাকি?
এবার মাথাটা কেমন করে এ বাবু, এই বাবু, এই বাবু,
বদমাইশ দিয়ে আছে। এই ইয়ার্কি মারছে, বাদরামি।
না ঘাড়ে লাগবে না ওরকম করে।
হ্যাঁ, আর মদটা ভেঙে পড়ুক,
এই দেখো,
বাদ ছাড়ো,
পড়বে না, পড়বে না। কত কিছু চলে গেল, বেশি কিছু দেখতে পেলো না। সুগার মিল চলে গেল, মনুমেন্ট চলে গেল, কিছু ইসি কিছু দেখলো না।
আসবো ওইদিকে বসে আসবো।
মিথ্যা না, পলাশি মনুমেন্ট জানো না? শোনো না, মনুমেন্ট আছে, চলে গেল। পরে ভিডিও দেখবি।
আহ
এই পড়িস, মা ভিডিও করছে, দেখবি।
ওই দেখো চল দাঁড়িয়েছে।
গঙ্গা স্নান করবো।
লঞ্চ দাঁড়িয়ে আছে, বুঝছিস, জাহাজ দাঁড়িয়ে আছে, দেখ।
এই উনুটা মাথায় যাও, উনুটা ভিজাবি না ভাই,
আপনার চান করি বাবুকে তুললাও।
সঙ্গে তুলে দেবো? এটা আছে হচ্ছে, আমাকে ধরে থাকতে। তাহলে বাবা বললে দেখাতে পারবো। এখানে ক্যামেরা আছে, এখানে হাত দেবো না।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা দেখো, দেখি নাও।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ তো এমন করে ধরে থাকছি আমি।
হ্যাঁ।
এই ঢপটা কাদের? বাপের মার
এই দেখ বাবু ভিডিও হচ্ছে, এই দেখো। হ্যাঁ দেখ বাবু আমি সব দেখছি। হ্যাঁ হুম, এটা কি সুন্দর চান হয়ে গেল। হুম। ইয়ে, হ্যাঁ, ওই তো তোমার উঠছে এবার। এ এরিসি, এরিসি, দেখো দিদা উঠছে এবার, দেখ না।
বাবা না, আমরা একা করে জলগুলো করবো না।
আমি যাবো।
বিয়া নামবাই না। আমার সাথে কোনো
এ এরিসি, এবার দিদা দিদা হচ্ছে কিন্তু। না, আমি আমি ভিডিও করবো, চান করবো না। নে নে নে।
বুঝেছিস?
না না, আমি আবার এই চান করতে যেতে।
মজা কতটা? কি জল?
জল ভরে ছাড়বো।
জল ভরে আসে না, দেখবো হাতটা একটা হাতে ধরে
আরে যা যা তুই যা।
হ্যাঁ অন আছে।
এবার দূর থেকে দেখতে হয়, দূর থেকে দেখতে হয়।
আমার মা চলবচ্ছে যাবো আমি।
হয়তো শ্যাম্পু মগের মধ্যে।
মা চলবচ্ছে যাবো আমি যাবো।
না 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 না, আর জলে নামতে নেই। একবার আবার জলে নামতে শুনে আমার পরে দাঁড়া, মা স্নান করছে। ওই জন্য তো বাবা বলছিল নামতে হবে না।
চলো না।
ঝপঙ্গের মাথায় শ্যাম্পু দিয়ে জব চলায় যায় না, দূর থেকে দেখতে হয়, দূর থেকে দেখতে হয়। হ্যাঁ ভাই, তুমি লক্ষ্মী শোনো না, আমার হাওয়া বাতাস আসছে, অনেক হাওয়া বাতাস আসছে, দেখেছিস?
এইদিকে যাওয়া
ওদের নৌকা আসছে, দেখ, ওই দেখ, ওই দেখ নৌকা আসছে, নৌকা আসছে।
আমাদেরকে নিতে
হ্যাঁ
ওইদিকে তো আসছে।
হ্যাঁ, মা স্নান করছে। এই দেখো জাহাজ।
এদিকে তো আরো একটু চলে এসছে।
নৌকাটা এসে এখানে ঠেকবে। ওইদিকে মুখ ডুব দে, ওইদিকে মুখ ডুব দে।
জলটা পরিষ্কারই আছে। জলটা গুলি নে, সরিয়ে নে, সামনে নোংরাগুলো। হ্যাঁ, ডুব দিয়ে চলে আয়, জামা উঠে জামা নামা, পিছনে জামা নামা, পিছনে জামা মাথায় উঠে গেছে। হ্যাঁ, ভাষা বুঝিস না? পিছনের জামাটা মাথায় উঠে গেছে, ভাষা বুঝিস না? কানে কালা কোথাকার। চলে চলে চলে, ফোন করে করে ওখানে দুটো ইয়ে সব ফুল দিবি না, দুটো ফুল দে, আর চলে। হ্যাঁ, এটা খুলে এদিক ঘর। আসিস না, আসিস না, যা যাবে না নি। না, না, হ্যাঁ, জল জল জল, হ্যাঁ, হাতে সাপিয়ে তো হ্যাঁ, ওই ফুল রাখো না, মন্দিরে দেবো ওটা। এটা মন্দিরে দেবো, রাখ, নষ্ট করিস না। ওর মধ্যেই থাক না, প্যাকেটের মধ্যে থাক না।
ওই কটা ঢাক।
জল ভরবো। ওই তো। নিচ থেকে উপরে দিতে হয়, উপর থেকে নিচে টানে না কেউ। ফুল দে দুটো, ঠিক ওই সিদ্ধ গোটার মধ্যে রাখ, চিকের মধ্যে দে, চিকটা দে আমাকে। এ না, এই রাখ, চুপে রাখো, চুপে রাখো, মন্দিরে দেবো, মন্দিরে দেবো, মন্দিরে দেবো। চিকটা ধরে থাক। হ্যাঁ, কেটে দিলাম।
ফোন তো সময় নেয় না। তোল ওটা। ওদিকে তাকা, দিদুনের দিকে তাকিয়ে তোল।
করি কত
তারপরে তুই আমাদিকে
বাবাকে দেখা হচ্ছে না।
তোকে দেখতে হবে না। কি যাবো রে, চল যাবো। ছাড়া জায়গা নেই। কি জানো ওদিকে ছাড়া যাবে নাকি?
গামছা ঠিক করো, তোমার মার সাথে গামছাটা না।
না পারবো না। রামনবমীর ইয়ে হচ্ছে মনে হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জল খাবো,
দিদুনদের ব্যাগে আছে।
জল খাবো।
বল জয় শ্রীরাম, জয়।
এই বোতলগুলোর জন্য পড়ে যাচ্ছে নাকি?
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে।
এইখানটা দিলেই তো হয়তো, এখানটায়।
দেখি দেখি, থাক
এই নিচে নেমে গেছে
হ্যাঁ।
থাক থাক থাক, বসানো থাক, বসানো থাক, বসানো থাক, বসানো থাক।
কেন? হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর, এটা ছাড় প্রণাম কর। এটা মুখে দিতে নেই, ঠাকুরে পাপ দেবে। এই কি অসভ্যতা রে! এই বোর্ডিং এ দিয়ে আসবি, বোর্ডিং এর সঙ্গে যোগাযোগ কর।
বাইরে নিয়ে আয়, বাইরে।
তাহলে পেটি দিলাম পাও।
না না, আমার এই জলটা, আমার এই জলটা।
এইদিকে না, এইদিকে, এইদিকে। আরে ওইদিকে।
ধূপকাঠি কোথায় আছে? চিক ছিল না একটা? এই তো, হ্যাঁ, এ নাও ধরো। কি তাঁত, হ্যাঁ না।
ওইদিকে ছুটছে, ছুটছে।
তুমি ক্যামেরাটা ধরো, একবার যাই।
কেন হয়ে গেল তুই? হেই, কে রে আসছিস তো?
আচ্ছা।
এই চল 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 চল।
জুতো পর। হ্যাঁ, ঠাকুর আছে। এই এই শোন শোন, প্রবেশ নিচে ঠাকুর আছে, কোনোদিন দেখিনি তো। হ্যাঁ, এখানে তো প্রবেশ লিখেছে। ডাকি ডাকি দাঁড়া। এই আসেন আসেন। দেখেছি, আমি দেখিনি প্রথমবার। লেখা যায় না, পড়ছি না তো ভয়ে।
কোথাও লেখা নেই, কোথাও লেখা আছে? ভিডিও করবেন
ভিডিও করতে গেলে প্রচুর সময়, প্রচুর সময় দরকার। Biswajit তো মনে হয় আসেনি, Biswajit তো আসেনি মনে হয়।
হ্যাঁ, এটা মহাপ্রভু জন্মস্থান ছিল, মহাপ্রভু জন্মস্থান।
হ্যাঁ, একদিন আসবো, ভালো করে দেখবো, কিছু ভালো করে দেখতে পারলাম না।
আয় আয় আয়, চলে। তাড়াতাড়ি আয়।
চ।